নমস্কার বন্ধুরা, Pujar Sansar-এ সবাইকে স্বাগত। আরো একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। আজকে সকাল থেকে তোড়জোড় চলছে, কারণ আজকে তো বিপত্তারিণী বার আছে, ব্রত আছে। তো মা আর আমি প্রতি বছরই করি, তো প্রতি বছর বাইরে মন্দিরে যাই, গিয়ে দুজনেই পুজো দিতে যাই। তাই এবছরও সকাল থেকে কাজ চলছে বাড়িতে। তো বাড়িতে সবকিছু প্রসাদ তৈরি করা হচ্ছে, ওখান থেকে নিয়েই কিন্তু আমরা বেরিয়ে যাব। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, আশা করি পর্বটা আপনাদের ভালো শেয়ার করবে। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বন্ধু হবেন। তো এখন চলে যাব ঘরের ওখানে, তারপরে কিন্তু আমরা বেরিয়ে যাব। দুজনে রেডি অলরেডি হয়ে গেছি, তারপরে বেরিয়ে যাব মন্দিরের জন্য। আর এদিকে রিমি আর এটা একটা দিদির ছেলে, তো আমরা চার পাঁচজন একসঙ্গেই চলে যাব মন্দিরে। মাম যাওয়া হবে তো? তা চলো যাওয়া যাক,
বাবুও চলো আমাদের সাথে,
কারণ অনেক সকাল সকাল সবকিছু গোছাতে হয়েছে, দশটা সাড়ে দশটার মধ্যেই আরম্ভ হবে।
আসো চলো। আমি
এখন তেরো রকম শাক তোলা হয়ে গেছে, এবারে বেছে নিয়ে রান্নাঘরে চলে যাব। আজকে সুজি হবে, লুচি হবে, আর তেরো রকম শাক ভাজা হবে প্রসাদের জন্য।
তো পুরো কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, তেরো রকম শাক তুলে নিয়ে চলে এসেছি। এর মধ্যে কিন্তু তেরো রকম শাক আছে, পুরোপুরি দেখাতে পারলাম না।
বিভিন্ন রকমের শাক সব ওর মধ্যে তো চাপারও আছে।
হ্যাঁ, সকাল সকাল তো পুজো আরম্ভ হয়ে যাবে, সকাল সকাল পুজো আরম্ভ হয়ে যাবে, সেই জন্য কিন্তু তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছি। এই যে তেরো রকম শাক নিয়ে চলে এসেছি, কলমি শাক, অনেক রকম শাক আছে এর মধ্যে, যাই হোক তেরো রকম আছে।
তা চান করে তো চলে এসেছি, এখন উনুন ধরিয়ে দিয়েছি। তা আমি এখন কড়াটা বসিয়ে দেব। কড়াটা বসিয়ে দিলাম, কড়া গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেব। এক এক করে সব বেলে নেবো, এক এক করে বেলে নিই। পূজা ওদিকে তো বাজারে ঠাকুর ঘরে চলে গেছে, ঠাকুর ঘরের ওদিকে ঠাকুরের পুজো দিতে চলে গেছে। আমি এদিকে পূজা দিতে যাবো, সেগুলো আমি এদিকে জোগাড় করতেছি। লুচি কটা ভেজে নিই, তারপরে সুজি করতে হবে, সবজি ভাজতে হবে। এগুলো পূজা ঠাকুর ঘরে পূজা দিতে গিয়েছে, আগে বাড়ির পূজাটা তো আগে করতে হবে। তা বাড়ির পূজাটা আগে পূজা ওদিকে সারতে গিয়েছে, আমি এদিকে মন্দিরে, আমরা বাইরের মন্দিরে যাব পুজো দিতে। আজের বিপত্তারিণী বার, ওই জন্য আজ ওরা নিচ্ছে, আর আমরা এখানে রেডি করতেছি। তারপর দেখা যাক কত কি হবে। তেল গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে সব ভেজে নেব। ভালোই গরম হয়ে গেছে, বাহ, একেবারেই দিয়েছি অনেক কটা, ব্যাপক হয়ে গেছে।
নামিয়ে নেবো। কত সুন্দর ফুলেছে দেখো, কি ব্যাপক লাগতেছে, খুব সুন্দর হয়েছে। উনুনটা খুব জোরে জ্বলে উঠেছে তো। আর দিতিমাত্র আমার লুচি দেখো কি ব্যাপক ফুলেছে, দেখ দিতে মাত্র লুচি কত সুন্দর হয়েছে দেখুন। মাম চান করে নাও, এদিকে রেডি করে নিচ্ছি দেখো। হ্যাঁ মন্দিরে যাবো তো, তোমার মা ওদিকে মন্দিরে পূজা দিচ্ছে, আমাদের বাড়ির মন্দিরে পূজা দিচ্ছে। এইবারে আমাদের এইগুলো রেডি করে নে, আমরা এবারে বাইরের মন্দিরে যাব, একটু অনেক দূরে যাব।
আমি যেতে যেতে আমি পাই, আমি পা দুমড়ে যাবে।
তুমি যাবে তো আমাদের সাথে?
হ্যাঁ, এত দূর যেতে, এত এত দূর যাবো,
নাও চান টান করে রেডি হয়ে নাও। তোমার মা মন্দিরে গেছে, তোমার বলো যে চান করে দাও আমার।
তুমি একটু দাঁড়াও, আমি বলি, এত দূর যাচ্ছি, যাবো, পাটা একদম দুমড়ে যাবে, একদম পা ব্যথা হয়ে যাবে,
না না, তুমি আমাদের হাত ধরে ধরে যাবে।
পা ব্যথাই হয়ে যাবে, কি করবো?
ও
পুজো দেওয়া আমার হয়ে গেছে, ঘরের পুজো তো আগে দিতে হয়, তা ঘরের পুজোটা আমি দিয়ে নিলাম। আর এদিকে এসে আবার দেখছি মা কিছুটা লুচি ভেজে ফেলেছে, তা বাদ বাকিগুলো আমি আস্তে আস্তে ভেজে নেব। নেওয়ার পরে কিন্তু সুজি হবে, ওদিকে তেরো রকম শাক তুলে নিয়ে এসেছি, সেটা ভাজা হবে, ফল টল গুছানো হবে, অনেক কাজ আছে। তো একে একে দুজন মিলে সবকিছু গুছিয়ে নিই। আর লুচিগুলো দারুণ ফুলছে কিন্তু, আমি এসে দেখলাম মা যেগুলো ভাজলো সেগুলো খুব সুন্দর ফুললো। আর আবার আমি এই ভাজা আরম্ভ করে দিয়েছি, দারুণ হচ্ছে কিন্তু। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। মা আবার এদিকে বসে গেছে বেলার জন্য।
হ্যাঁ, একটু বেলে না দিলে তাড়াতাড়ি হচ্ছে না, যত তাড়াতাড়ি হয়ে যায়। আমাদের ওদিকে টাইম হয়ে যাচ্ছে, দশটার মধ্যে যেতে বলেছে।
লুচি হাত দিতে হচ্ছে না, শুধু সাইড থেকে দিয়ে দিলেই হয়ে যাচ্ছে। এভাবে একে একে সবগুলো ভেজে নেব।
শাক তো ভাজা হয়ে গেছে, এবারে আমি সুজি বসিয়ে দিয়েছি, সুজিটা এবারে যা রান্না করে নেব। বলো। সুজি ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো।
সুজি তো ফুটে গেছে, এবার আমি চিনি দেবো।
তো ওদিকে তো সুজিটা একটু বাকি আছে, মা ওখানে করছে, আর এখানে আমি ফল কাটার জন্য চলে এসেছি। আর এর মধ্যে তেরো রকম ফল রিমির দাদু আগের দিন কিনে নিয়ে চলে এসেছিল বাজার থেকে। আর এই তেরো রকম ফল এখন কিন্তু আমি কেটে নেব। তেরো রকম ফল আছে তো সব একে একে কেটে নেবো। এর মধ্যে তেরো রকম ফল আছে।
আচ্ছা তো মন্দিরে যাবো, তা বৃষ্টি কেমন দেখো হচ্ছে। এত দূরে যেতে হবে, ছাতা নিয়ে, ছাতাও নিয়ে যেতে হবে, না তো খুব অসুবিধা হবে।
আমি ফল কেটে সব দিচ্ছি, মা ওদিকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছে। এই লাল সুতোর বান্ডিল বাবা কালকে কিনে নিয়ে চলে এসছে। এই লাল সুতোর বান্ডিল দিয়েই কিন্তু আমরা ডোর বানাবো। তো এই লাল সুতোর বান্ডিল থেকে সুতো খুলছি, এই হাত হাতে এরকমই মেপে নিতে হবে। নিয়ে এই যে সুতোটা, এটা তেরো বার নিতে হবে, এরম করে করে গুনে তেরো বার নিতে হবে। নিয়ে তেরোখানা গিড্ডি দিতে হবে, তেরোখানা দুলবা দিতে হবে, দিয়েই কিন্তু তারপরে সম্পূর্ণ হবে। তা আমি এইভাবে তৈরি করে নেব।
এটা আমার দুটো বাকি আছে বলে না।
এই যে তেরোটা সুতো আমি নিয়ে নিয়েছি এর মধ্যে। এবারে কিন্তু এই মাঝখানে এরকমই মিডিল সোজাসুজি আমি দিয়ে দেব। এইভাবে আমি গিড্ডি দেওয়ার আগে এই যে ফাঁসকিল টাইপের করে নিয়েছি না, তেরোখানা কিন্তু দুলবা এর মধ্যে বুনে রেখে দিয়েছি।
আট নয় দশ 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 এগারো বারো এই তেরো।
বড় মা অনেকটাই বড় করছে, কারণ বাবার হাতে তো হবে না। আমি যে ছোটটা করেছি রিমি বা আমার হাতে হয়ে যাবে। মা যেটা করছে বাবা মা রিমির বাবা, এগুলো ছোটগুলো আমার, আমার মেয়ের, আমার গোপাল আছে, গোপালের। একে একে তুমিও করো, একা হবে না,
হ্যাঁ দুজনে মিলে করতে হবে তো।
একা তো সম্ভব নয়, অনেকগুলো করতে হবে।
মাম্মাম কোথায় গেলে? মাম্মাম।
এই যে
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
এটা কত ছোট হবে জানো মা?
রিমিকে হয়ে যাবে।
রিমির হয়ে যাবে বলো, আরো ছোট হলে আমার গোপাল সোনারও হয়ে যাবে, কারণ ছোট বড় মিক্সড করেই তো।
হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। এই যে তেরোটা গিট্টি দিয়ে দিয়েছি, দেখো দড়ি কত ছোট হয়ে গেছে। তো এইবারে এইভাবে একটু টেনে নিলে দেখো কত সুন্দর হয়ে গেল। এর ব্যাপক লাগছে না?
হ্যাঁ খুব সুন্দর হয়েছে, দারুণ। আমিও সেম তেরোটা গিট দিয়ে নিয়েছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। এই যে কত সুন্দর ছোট মতো হয়েছে, বেশ সুন্দর লাগছে,
এবার টানো।
কত সুন্দর হয়েছে দেখুন। আর গিড্ডিগুলো তো একদম হালকা করে দেওয়া আছে, শুধু টানলে কত সুন্দর ম্যাজিকের মতো হয়ে গেল দেখুন।
হ্যাঁ এবারে টেনে নাও একটু। হ্যাঁ এবার ব্যাপক হয়ে গেল, দেখলে?
এই যে রিমির হাতে পুরো পারফেক্ট হবে।
এই তো এইভাবে একে একে সব বানাতে হবে।
এইভাবে কিন্তু সব বানিয়ে নেব।
তেরো রকম ফল ছিল, সেগুলো কেটে গুছিয়ে নিয়েছি। এখানে আলতা, সিঁদুর, শাঁখা, পলা, পান, সুপারি যা যাবতীয় জিনিসপত্র লাগে আমরা কিন্তু গুছিয়ে নিয়েছি। এবারে কিন্তু আমরা বেরিয়ে যাব মন্দিরের উদ্দেশ্যে।
কোন মন?
ঘরের মন্দিরে তো পুজো দেওয়া হয়ে গেছে, আর দুজন বেরিয়ে গেছি, তো এখন চলে যাব মন্দিরে। তা চলো যাওয়া যাক।
হ্যাঁ চলো যাওয়া হোক।
চলো ভম্বল, চলো, চলো রিমি চলো, কারণ বাচ্চা কার কাছে রেখে যাব, ঘরে তো রেখে যাওয়া যাবে না, সেই জন্য
মাম্মা চলো। হ্যাঁ মাম্মাম চলো, কেউ নেই তো কোথায় রেখে যাবো? আমার মন্দিরে যাবো, মামকে নিয়ে যাবো, বাবু যাচ্ছে এখন, দুজনে খেলা করবে।
হ্যাঁ সেই জন্য নিয়ে এখন চলে যাচ্ছি।
এখন কখন আসবো না আসবো তো জানা যায় না, এখন খুব ভিড় তো মন্দিরে,
তো যাওয়া যাক চলো। সকাল থেকে অনেক কষ্ট হয়ে গেছে, এমনি ব্রত।
জোগাড় করতে এ করতে। মামাম আগে চলে গেছে ছুটে, আবার রিটার্ন আসছে কেন? বাবু দিদি হাত ধরে না।
তো আমরা তো মন্দিরে চলে এসেছি, এবার কিন্তু ঠাকুর মশাই ওখানে পূজা আরম্ভ করে দেবে, আর আমরা এবারে ডালা ওখানে দিয়ে দেব। চলো।
হ্যাঁ
দেওয়া হয়ে গেছে।
দুটো করে।
পূজা হয়ে গেছে, শান্তি জল খেয়ে সম্পূর্ণ করে নিল।
এগুলো দাঁড়িয়ে আছিস কি? দাঁড়া দিবি নাকি এখন? এগুলো বাড়া দিতে কি হচ্ছে?
তুলবে, দাঁড়াও দাঁড়াও একটু, এত বাবু তুমি এসছো, একটু বাইরে চলে যাও, কেউ একজন মুছে তারপর দিয়ে দাও।
পুজোর শেষে কিন্তু বাবা ভোলানাথের এখানে দেখো কত সুন্দর একটা লিঙ্গ আছে। তো এখানে কম বেশি সবাই দুধ দিচ্ছে মাথায়, ঠাকুরের মাথায় ফুল বেলপাতা যে যেমনভাবে পারে দিয়ে দিচ্ছে, ধূপ দিয়ে ঘুরিয়ে দিচ্ছে। পুজোর শেষে কিন্তু ধূপ আর বাতি দেওয়ার জন্য মন্দিরের সাইডে এসে এখানে ধরিয়ে দেওয়া হচ্ছে।
তা আগে আগে এসছিলাম বলে প্রথম প্রহরের পুজোটা দিতে পারলাম। এখনো পিছনে সবাই বসে আছে, আবার পুজো হবে, পুষ্পাঞ্জলি হবে, তো ওই জন্য ওনারা বসে আছে। আর আমাদের তো পুজো হয়ে গেছে, চলো চলে যাই।
আমরা এখন বাড়ি যেতে থাকি। প্রথম পাহাড়ে পুজোটা আমরা দিতে পেরেছি, তাড়াতাড়ি করে এসেছিলাম বলে হলো, না তো আমাদের তো দ্বিতীয়টা হতো।
সকাল থেকে আমাদের মন্দিরটা কিন্তু রেল লাইনের কাছাকাছি, অনেকটাই দূরে, বাড়িতে ওখান থেকে হেঁটে হেঁটে এসেছি। তো এখন চলে যাব, পুজো তো হয়ে গেছে, এখন বাড়ি চলে যাব।
তো চলো যাই হোক, মামা ভালো মতন হাঁটো, যেন আবার পড়ো না, ঠিক আছে?
হ্যাঁ, সারা রাস্তাটা কাদা জল,
কাদা জল তুমি তো পড়েই যাবে, স্লিপ তো।
সবাই হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো এখন চলে যাব বাড়ির দিকে। রিমির অবস্থা দেখুন,
ও নাচতে নাচতে
পুরো নাচতে নাচতে যাচ্ছে, বেশ মজাই পেয়েছে আজকে। সারা দুপুরটা ঘুমায়নি, বিকালে আবার পড়তে যাবে। এখন কিছুই ওকে খাইয়ে নিয়ে ফের চলে এসছে মন্দিরে। মন্দিরে পুজো সারার পরে কিন্তু আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি।
চলো মামাম চলো,
বাড়ির কাছে চলে এসেছি। আর রিমি একবার আসছে আর একবার ব্যাগ মারছে, অনেকটা রাস্তা তো কোলেও নিতে পারছি না, দুটো ডালা হাতে।
আয় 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 চলে আসো,
একবার পিছনের মুখটা দেখুন,
আয় আয় আয়। দেখ বাবু চলে এসেছে, এই দেখো বাবু আবার তোমার দিকে তাকাচ্ছে।
আসবে না।
রিমি আবার রাগ করেছে আজ কোলে নিইনি বলে, অনেকটা রাস্তা না না বাবু বা
সমস্যাটা আমার আগে দিদি চলে আসে, আমি আগে জানি।
হ্যাঁ দেখো ভাই আগে চলে এসে।
পুজো দিয়ে তো চলে এসেছি, আর আমরা সবাই লাল ডোর বেঁধেছি এই যে হাতে, আর দিদার তো লাল ডোর বাঁধতে নেই, আর দিদার লাল ডোর বাঁধেও না, সেই জন্য সাদা ডোর তৈরি করেছি। তো এটা কিন্তু দিদাকে বেঁধে দেব। একটু প্রসাদ দিই দিদাকে।
মা শরীরটা খুব খারাপ, আজ একটু জ্বর জ্বর মতো লাগতেছে আবার। একটু প্রসাদ নিয়ে নাও,
না প্লেটটা হাতে করে,
তুমি তো একটু নরম ওই আম টামগুলো একটু খেতে পারবে, একটু খাও।
তাহলে আমটা নরম আছে, একটু খাও। দিদার শরীরটা আজকে একটু খারাপ বলছে।
তো বাড়িতে তো চলে এসেছি, তো এই ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। তো লাইক কমেন্ট শেয়ার করবে আর আমাদের সাথে থাকবেন, বন্ধু হবেন। যখনই যে ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো যারা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। তো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
টাটা।